নমস্কার বন্ধুরা, আমার দিনটা শুরু হয়েছে সকালে চা তৈরি করতে করতে। তো ফার্স্টে আমার ছেলে আর ওর বাবা 7:30টার মধ্যে বের হয়ে যায় স্কুলে যাওয়ার জন্য। তো আমার ছেলে দেখুন প্রণাম করে বের হয় সবসময় আমাকে আর ওর বাবাকে আর ঠাকুরঘর। তো এবার ওদেরকে আমি বের করে মানে বাইরে ইয়া করছিলাম, যেহেতু বেরিয়ে যাচ্ছে একটু সামনে গিয়ে দিচ্ছিলাম আর কি। তো চলে যাওয়ার পরে আমি এবার নিজে একটু চা নিয়ে বসবো, কারণ ওদের সাথে তাড়াহুড়ো করে আমি খেতে পারি না। তো এবার স্নান টান করে ঠাকুর ঘরে গিয়েছিলাম একটু প্রণাম করার জন্য। আমার ছেলে যেহেতু পরীক্ষা শেষ সেই দিন, তো আমি ওকে আনতে যাব। এবার সে স্নান টান করে একটু মুখে ময়শ্চারাইজার মেখে নিচ্ছিলাম। আর যেহেতু রেডি হচ্ছি, আমি ঠাকুর ঘরে যাওয়ার পরে রেডি হচ্ছিলাম। এবার দেখবেন সিঁদুরও পরে নেব। আমার কয়েকজন দিদি বলেছেন চুল খোলা অবস্থায় সিঁদুর পরতে নেই, সেই পর থেকে, এরপর থেকে আমি চুল বেঁধে সিঁদুরটা পরি। তো এবার বেরিয়ে পড়েছি আমি ছেলেকে আনতে যাওয়ার জন্য। সেদিনই ওর পরীক্ষা শেষ, ও খুব খুশি ছিল সেদিন। ওকে একটু ট্রিটও দিতে হবে, যেহেতু পরীক্ষার সময় অনেক চাপ যায়, পড়াশোনার বলেন সব কিছুর ওভারঅল অনেক চাপ যায় পরীক্ষার আগে কয়েকটা দিন এবং পরীক্ষার সময়। তো আমি এবার স্কুলে পৌঁছে গেছি। দেখুন আমার ছেলের স্কুলটা আগেও অনেকবার দেখেছেন আপনারা। স্কুলটা অবশ্য অনেক বড়, সুন্দর, অনেক সুন্দর দেখতে। মাঠটাও অনেক বড়, স্কুলটা অনেক বড়, ছতলা বিল্ডিং, এখানটায় নতুন বিল্ডিং করা হয়েছে। এই তো ছেলে, ছেলের ফ্রেন্ড ওরা ছিল, দেখুন এখানে সবাইকে দেখা যাচ্ছে। তো এবার আমরা সাদিয়াস কিচেনে গিয়েছিলাম সেই দিন। আসলে তখন 11টা বাজে, তো ভারী কিছু তো খাওয়া যাবে না, হালকার মধ্যে খেতে হবে, সেজন্যই মানে গিয়েছিলাম সাদিয়াস কিচেনে। চিকেন শর্মাটাও বেশ পছন্দ করে। আমি তো ওকে জিজ্ঞেস করছিলাম যে চিকেন শর্মা এনে, সাদিয়াস কিচেনে চিকেন শর্মাটা তো বেস্ট, সবাই জানেন। আমার কাছে বেস্ট, অন্য কারোর কাছে কেমন লাগে আমি জানি না। তো এবার দিয়ে দিয়েছে, খাবার সার্ভ করে ফেলেছে, ও খাচ্ছিল আর আমি একটু বসে হয়েছিলাম, নিজেকে একটু তুলে নিচ্ছি ভিডিও। ওখানে আসলে আলোটার জন্য ছবি ভিডিও সবই খুব ভালো হচ্ছিলো। তো এবার খাওয়া দাওয়া শেষ, আমরা চলে আসছি রিক্সা করে। দুপুরে খাওয়া দাওয়ার আয়োজনে ছিল ভাত, সাদা ভাত তো থাকবে দুপুরবেলা। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো করা হয়েছিল সেদিন, আর পেঁয়াজও দিয়ে আমি লইট্টা শুটকি দিয়ে একটা রান্না করা হয়েছিল, আর ছিল সর্ষে ইলিশ। খুবই ভালো হয় সর্ষে ইলিশটা, ইলিশ মাছটা আমার ছেলের খুব পছন্দ। দুপুরের পরে আমি একটু আমড়া খাচ্ছিলাম নুন মরিচ দিয়ে, খেতে ভালো লাগে এটাই। বিকালবেলা ইদানিং আমার না খুব ঘুম পাচ্ছে, ঘুম হচ্ছে দুপুরবেলা, কেন জানি না। আমি কিন্তু আগে দুপুরে ঘুমাতাম না, ঘুম থেকে উঠে একটু পুকুর ঘাটে হাঁটতে গিয়েছিলাম, কিছুক্ষণ বসেও ছিলাম, খুব ভালো লাগছিল, হালকা হালকা হাওয়া দিচ্ছে, ঘাটে বসতে এরকম সময় খুব ভালো লাগে। তো দেখুন আমার, মানে আমি কিছুক্ষণ বসেই ছিলাম, তারপর হাওয়াটা খেয়ে চলে এসেছি। সন্ধ্যাবেলাতে আয়োজন করা হয়েছিল, মানে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য আর কি, লুচি আর সাদা আলুর তরকারি। এটা আমার পছন্দের একটা খাবার, মানে সাদা আলুর তরকারিটা খুব ভালো লাগে খেতে। আমি এটা দক্ষিণেশ্বর মন্দিরে খেয়েছিলাম, ওখানে সামনে কচুরি দিয়ে। তো ধন্যবাদ সবাইকে।